মা বলেছেন ইলেকশন কমিশন দায়ী, আপনারাও মনে করেন সেটা?
হ্যাঁ, আমি মনে করি সিস্টেমটা সত্যিই দায়ী। সেটা ইলেকশন কমিশনের সিস্টেম হোক বা অন্য কোনো সিস্টেম হোক, সেটা তো বিচার করার জন্য I think আরও অনেকে রয়েছে, কোর্ট রয়েছে বা বহুত কিছু রয়েছে। তবে হ্যাঁ, ইলেকশন কমিশনের গাফিলতি এটাই যে আপনি যখন SIR করতে চান তাহলে আপনি সেরকম ব্যবস্থা আগে থাকতে কেন নেবেন না? আপনি যদি আজকে SIR করতে চান, আপনি সেই ব্যবস্থাটা আগে থাকতে কেন নেবেন না? আপনি আগে থাকতে তো বিএলওদের রিক্রুট করতে পারতেন, তাদের বয়স দেখতে পারতেন। আজকে একটা কোনো ক্যাজুয়াল পোস্টে চাকরি করতে হলেও তার বায়োডেটা দেখা হয়, সিভি দেখা হয়। নর্মালি একটা প্যাথোলজিস্ট যদি নিয়োগ করতে হয়, কতজনের কতজনের বায়োডেটা নেওয়া হয়? একটা নর্মাল ওই সমস্ত একটা পোস্ট যেগুলোতে হয়তো মাইনেও কম, সবই কম, সবই ক্যাজুয়াল, তো সেগুলোর জন্য কতজনের বায়োডেটা নেওয়া হয়, কত কিছু নেওয়া হয়। তো এটা ওনারা বলছেন যে আমাদের দেশের জন্য এতটা জরুরি বা সব কিছুর জন্য এতটা জরুরি এবং সব জায়গায় প্যানিকগ্রস্ততা সৃষ্টি করা হচ্ছে, তাহলে পরে এটার জন্য কেন আগে থাকতে ট্রেনিং হবে না বা আগে থাকতে সেরকম লোকজনকে চয়েস করা হবে না? এই কাজটা যদি আমার মায়ের জায়গায় আমাকে বা আপনার মতো কাউকে একটা দেওয়া হতো, এরকম লেভেলেরও তো পার্শ্ব শিক্ষক হোক বা আশাকর্মী শুনলাম অনেককে দিয়েছে, আশাকর্মী আমি জানি না কোন এজে হয়, বা পার্শ্ব শিক্ষক যেরকমই হয় না, অনেক পার্শ্ব শিক্ষক আছে যারা মোবাইলে চোস্ত, তাদেরকেও তো দেওয়া যেত। এমন তো নয় যে সেদেরকে দেওয়া যেত না। সেখানে একজন তিপ্পান্ন বছরের একজনকে দেওয়ার তো কোনো মানে হয় না।
আপনি বলছেন এটা ইলেকশন কমিশনের তরফ থেকে শুধু গাফিলতি নয়, আনপ্রফেশনাল একটা অ্যাপ্রোচ।
হ্যাঁ, আনপ্রফেশনাল বলা যায়, অবভিয়াসলি বলা যায়। This is unprofessional and this is like কি আমরা ওপরে আছি তো তলার দিকে যারা আছে আমরা তাদেরকে দেখব না, এই জিনিসটা আমাদের মজ্জাতেই, মানে আমাদের সমাজের মজ্জাতেই রয়েছে যে তলার দিকে যারা থাকবে তাদেরকে আমরা দেখব না। কালেক্টরেটে গিয়ে উনি যার ঘরে গেছিলেন তাকে উনি বলেছিলেন এবং তিনি মানে অবহেলার স্বরে কথা বলেছেন, এবং অবহেলার স্বরে কথা বলার পরে উনি বলেছেন তাহলে চাকরি ছেড়ে দিন। তো বাবা বলছে চাকরি তাহলে ছেড়ে দিক,
সরি, কি বলেছে? চাকরি ছেড়ে দিন?
হ্যাঁ চাকরি ছেড়ে দিন, করতে হবে না। তো বাবা বাবা ওটা কালেক্টরেটে গিয়েছিল।
কে বলেছে এটা আপনার মাকে?
হ্যাঁ,
আচ্ছা, বন্দনা দিয়ে এসছে, ঠিক আছে। তো বন্দনাদির সঙ্গে আপনি কথা বলে দেখতে পারেন, উনি মায়ের অ্যাপ্লিকেশনটা লিখে দিয়েছিলেন, চাকরি ছাড়ার অ্যাপ্লিকেশনটা লিখে দিয়েছিলেন।
চাকরি ছাড়া
ওটা যখন সাবমিট করতে যাওয়া হয়েছে বলা হয়েছে যে আপনার নাম যেহেতু রেজিস্টার হয়ে গেছে, ফোন নাম্বার দিয়ে আপনাকে করেই যেতে হবে, না হলে আপনার নামে কেস হবে বা এই হবে, না হলে আপনার নামে কেস হবে, আপনাকে শোকজ করা হবে, আপনাকে শোকজ করা হবে, কেস হবে, এরকম ওনাকে বোঝানো হয়েছে।
কেস হবে।
এবং ওনার চাকরি ছাড়ার অ্যাপ্লিকেশনটা যিনি লিখে দিয়েছিলেন ওনারই কলিগ, উনি নিচেই আছেন।